নিজের পছন্দে বিয়ে করে অনেক বড় ভুল করলাম। রাধে রাধে বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা অনেক দেরি করে শুরু করলাম, আর এই বিছনা গোছা দিয়েই কিন্তু ব্লগটা আজকে শুরু করলাম। আজকে সকাল সকাল ব্লগটা শুরু করতে পারিনি, আর আজকে সকাল থেকে না মনটা এমনিতেই খারাপ। তো মাঝে মাঝে কি হয় বলো তো, আমাদের মনের ভেতরে এমনিতেই কেমন জানি কতগুলো দুঃখ কষ্ট চিন্তা ভাবনা আসে, আর সত্যি কোনো কিছু করতে ইচ্ছে করে না। তো আমারও মাঝে মাঝে ইচ্ছা করে সব কিছু ছেড়ে দিই, একদম সাধারণভাবে থাকি, আর ভালো লাগে না। মাঝে মাঝে মনে হয় কি বলো তো, জোরে জোরে চিৎকার করে কান্না করি, এত কষ্ট হয়, কি জানি কেন জানি হয় জানি না। তো তোমাদের কারো কি এরকম হয়? তো আমার কিন্তু মাঝে মাঝে মনটা খুব খারাপ হয়ে যায়, এমনিতেই খারাপ হয়ে যায়, কোনো কাজ করার এনার্জি থাকে না, মনের মধ্যে আনন্দ থাকে না। কোনো সময় এমন থাকে মনের মধ্যে খুব ফুর্তি থাকে, আবার কোনো সময় এমন হয় মনের মধ্যে এমনিতেই দেখবে মনটা খারাপ হয়ে থাকে, অশান্তি অশান্তি একটা মনের ভেতরে থাকে, আর তখন কিন্তু কোনো কিছুই করতে ইচ্ছে করে না। তো ভ্লগও শ্যুট করার একদমই ইচ্ছে ছিল না, তবুও করলাম, যেহেতু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো কি বলো তো, এখন সোশ্যাল মিডিয়াতে কাজ করা এতই কষ্ট, মানে কি বলবো, এতটা কষ্ট করে কাজ করতে হয়। এখন সবাই ক্রিয়েটার, সবাই ভিডিও ব্লগ তৈরি করে, সবাই শেয়ার করে, তো দেখার লোক কিন্তু এখন খুবই কম। সবাই চায় সবাইকে সাপোর্ট করতে, কিন্তু কি বলতো, সবাই সবাইকে সাপোর্ট করতে পারে না। যেরকম আমি পারি না, অনেক চাপে হয়তো ভিডিওটা তৈরি করি, ভিডিওটা এডিট করি, অনেক কষ্টে করি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি, কিন্তু অন্যকে সাপোর্ট করা, অন্যের ব্লগ দেখা, তাকে সাপোর্ট করা অনেক সময় হয়ে ওঠে না। হয়তো এক দুজনকে কোনো সময় সাপোর্ট করতে পারি, কিন্তু হয় না। তো অনেকেই হয়তো বলবে সাপোর্ট না করলে কেমন করে সাপোর্ট পাবে, এটা কিন্তু ঠিকই কথা, সাপোর্ট না করলে কেমন করে সাপোর্ট পাবো, কিন্তু ইচ্ছা থাকলেও কিন্তু কোনো কিছু করার উপায় নেই। তো আমরা যারা সাধারণ গৃহবধূ, ঘর সংসার, সংসারের কাজকর্ম সেরে নিজের যতটুকু ফাঁকা টাইম পাই সেই ফাঁকে কিন্তু নিজের এই কাজটা করি। তো এই কাজটা করতে কিন্তু অনেক খাটনি, অনেক পরিশ্রম। তো এই যে ভিডিও শ্যুট করা থেকে শুরু করে ভিডিও এডিটিং করা, এই কাজটা এত খাটনির, সেটা একা একা করতে হয়, সেটা কিন্তু কেউ হেল্প করতে পারে না। তো হয়তো ভিডিও শ্যুটটা কেউ করে দিতে পারে, কিন্তু আমার অ্যাকচুয়ালি কেউ নেই আমার ভিডিও শ্যুট করে দেওয়ার, ভিডিও করে দেওয়ার, একাই করতে হয়, অনেক কষ্টে করতে হয়। তার থেকে কি বলতো, সংসারের অনেক চাপের কাজও কিন্তু তাড়াতাড়ি করা যায়, কিন্তু এই কাজগুলো কিন্তু করা যায় না। তো সেই থেকে বলছি, তোমরা যারা আমাকে ভালোবাসো, আমার ব্লগ দেখো, অবশ্যই কিন্তু সুন্দর করে একটা লাইক করবে, কমেন্ট করবে, আর তোমাদের একটা কমেন্টই কিন্তু আমাদেরকে আরও উৎসাহিত করে তোলে। তো তোমরা যদি সাপোর্ট করো তাহলে ইচ্ছে করে যে কোনো কিছু করি, আর যদি না করো তাহলে সত্যি মনের ভেতরটা আরও দুর্বল হয়ে যায়, কোনো কিছুই করতে ইচ্ছে করে না। তো বরমশাই দেখো বাজার নিয়ে এসেছে, আজকে সকালবেলা সবজি বাজার ছিল না, সেই জন্য সেরকম রান্না হয়নি। তো দেখো বেগুন, ফুলকপি, পালং শাক, তারপরে বটবটি, পেঁয়াজকলি, তো এগুলো নিয়ে এসেছে, সঙ্গে নিয়ে এসেছে কাতল মাছ। তো কাতল মাছটা ফ্রিজ থেকে বার করলাম, আর একটা দেখো লাউও নিয়ে এসেছে। তো আমি পালং শাকটা নিয়ে নিলাম। পালং শাকটা এখন রান্না করব বেগুন দিয়ে। তো এই বছরও কিন্তু আমাদের পালং শাক আজকে প্রথম, তো পালং শাক খাওয়া এর আগে হয়নি। আর ছেলে কি বলতো, ছেলে খুব পালং শাক পছন্দ করে, আর আমার কিন্তু পালং শাকটা অত ভালো লাগে না, মানে আমার কোনো শাকই ভালো লাগে না, তবু খাই। তো মাছটা দেখো ভেজে নিলাম, আর এখন এই পালং শাকটা রান্না করতেছি বেগুন আলু দিয়ে। তো বেগুন দিয়ে পালং শাক করলে কিন্তু খুবই ভালো লাগে। আর কি বলতো, পালং শাকগুলো না খুবই কচি, আর এগুলো রান্না করলে যতগুলো দেখা যাচ্ছে ততগুলো কিন্তু থাকে না, একদম কমে যায়। তো আজকে মাছটা আমি মাখা মাখা করে রান্না করলাম, একদম সবজি ছাড়া, মানে আলু ছাড়াই একদম শুধু মশলা কষিয়ে রান্না করলাম। তো সকালবেলার একটু অল্প সবজি আছে, তো এটা মাখা করলাম। আর পালং শাকটা দেখো এখন এই যে বসিয়ে দিয়েছি। তো পালং শাকটা কিন্তু বেগুন আলু দিয়ে ডালের বড়ি দিয়ে করলে খুব ভালো লাগে খেতে, কিন্তু আজকে ডালের বড়ি নেই। তো দেখো মাছটা আমার রান্না করা হয়ে গেছে। আর সকালবেলায় বেগুন ভাজা করেছি, আর করেছি সয়াবিন দিয়ে আলু দিয়ে একটা তরকারি। তো সকালবেলা ভাত রান্না হয়েছে, কিন্তু আজকে না ভাতটা একটু কম পড়ে যাবে, তো সেই জন্য রাইস কুকারে আর অল্প একটু চাল বসিয়ে দিলাম। আর রাত্রিবেলা কিন্তু রান্না করতে হবে না, মানে এখান থেকে রাত্রিবেলার খাবারটাও হয়ে যাবে। তো আজকে যেহেতু দুবার রান্না হলো ভাত, সেই জন্য একটু বেশি করে চাল নিলাম। আর আজকে তো আমাদের রাত্রিবেলা ভাতই খাওয়া হবে। মাঝে মাঝে আমরা রাত্রিবেলা ভাত খাই, আবার মাঝে মাঝে রাত্রিবেলা ওটস খাই, কোনোদিন রুটি খাই। তো রাত্রিবেলার খাবারটা বেশি ম্যাটার করে না, রাত্রিবেলা এখন অল্পই খাই। তো আজকে মনে হলো যে আজকে যখন দুবার রান্না করলাম তখন একটু বেশি করে চাল নিই, তাহলে রাত্রিবেলাও একটু হয়ে যাবে। আর রাত্রিবেলা টিউশন আছে, টিউশনে যেতে হবে, তো সেই জন্য রান্না করাটা দেরি হয়ে যাবে, কারণ নটার সময় টিউশন, তারপরে বাড়ি আসতে আসতে এগারোটা, তখন এসে রান্না করতে আর ভালো লাগবে না, কারণ এত ঠান্ডা পড়েছে না এখনই, তো ঠান্ডা থেকে এসে না রান্না করতে ভালো লাগে না। তো আমার দেখো রান্না করা শেষ হয়ে গেল। আর জানোই তো রান্না করলে রান্না করার পর কত কাজ থাকে। তো এই যে আমি কাজগুলো করছি, এই কাজগুলো করার সময় কিন্তু আমি ব্লগটা শ্যুট করেছি। তো কাজগুলো শুধু ব্লগ শ্যুট করলেই তো হবে না, কাজগুলোকে সব একসাথে করে একটা সুন্দর একটা এডিটিং করে একটা ব্লগ ভিডিও তৈরি করতে হবে। আর সেটা করতে যা খাটনি, তো ব্লগগুলো শ্যুট করতে কিন্তু বেশি খাটনি নেই, কিন্তু ব্লগ ভিডিওগুলো যখন এডিটিং করা হয় তখন যে কতটা সময় লাগে, যারা করে তারা কিন্তু বোঝে যে কতটা সময় দিতে হয়। তো পরিশ্রম না করলে সফলতা কোনোদিনও আসে না। তো দেখো পরিশ্রম কিন্তু করতে হবে, তো এই কাজটাতে বেশি পরিশ্রম। তো অন্যান্য কাজগুলো যেমন একে অপরের সাহায্য নিয়েও করা যায়, কিন্তু এই কাজটা এমনই কাজ কারো সাহায্য নেওয়া যায় না।
তো তোমরা হয়তো অনেকে ভাবো যে প্রতিদিন এগুলো কি করে, প্রতিদিন রান্না করে, ঘর মোছে, ঘর ঝাড় দেয়, তো এই যে কাজগুলো শুধু শেয়ার করে। তো একটা কথা বলবো, আমরা হলাম সাধারণ হাউসওয়াইফ, আমরা কিন্তু সব সময় বাড়িতেই থাকি, বাইরে কিন্তু আমাদের সচরাচর বেরোনো হয় না, তো আমরা কোথাও যেতেও পারি না, বাড়িতেই থাকি। হয়তো মাসে একদিন কোথাও ঘুরতে যাই বা তবুও হয় না। তো সেই জন্য আমাদের তো সংসারের কাজগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর তো কিছু শেয়ার করতে পারবো না। তো আজকে দেখো এই যে ছেলের স্কুলে দুটো বোতল, তো বোতল দুটো নোংরা হয়েছে। তো স্কুলের বোতলগুলো না খুব নোংরা হয়, কারণ প্রতিদিন জল নিয়ে যায়। তো আজকে কি করলাম বলো তো, চমক পাউডার দিয়ে পরিষ্কার করলাম। আর চমক পাউডার দিয়ে আজকে প্রথম পরিষ্কার করলাম। আর সত্যি কথা কি বলো তো, চমক পাউডার দিয়ে পরিষ্কার করলে তাড়াতাড়ি হয়, একদম সুন্দর হয়। দেখো বোতল দুটো পরিষ্কার হয়েছে। তারপরে এই যে এখন তো জানো তো চড়া দিন, গাছের গোড়াগুলো একদম শুকিয়ে যায়, তো প্রতিদিন কিন্তু গাছের গোড়ায় জল দিতে হয়, তো অল্প করে দিতে হয়, বেশি করে দিতে হয় না। আর এই গাছগুলোতে দেখো বেশি জল জল দেওয়া যায় না, বেশি জল দিলে আবার মরে যায়। তো বাইরে এত রৌদ্র উঠেছে, প্রচণ্ড রোদ, তো সকালবেলা একবার জল দেওয়া হয়ে গেছে, বরমশাই জল দিয়েছে। তো এখন দেখো দুপুরবেলার খাওয়া দাওয়া শেষ, ছেলে স্কুল থেকে চলে এসেছে। আর বিকেলবেলাটা না একটু ঠান্ডা ঠান্ডা লাগে। তারপর খাওয়া দাওয়া শেষ, দেখো ছেলে কিন্তু ঘুমিয়ে পড়েছে, কারণ রাত্রিবেলা টিউশন আছে, স্কুল থেকে এসে ক্লান্ত হয়ে যায়। তো আমিও একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠে সন্ধ্যা বাতি দিয়ে তারপরে একটু সন্ধ্যাবেলার টিফিন বানাচ্ছি। দেখো চিড়ে ভাজা আর এই যে মুগ ডাল ভিজিয়ে রেখেছি, গোটা মুগ ডাল, সেই ভেজানো ডালটা ভেজে নিলাম। তো আজকে না চা দিয়ে এই যে চিড়ে ভাজা খেতে ইচ্ছে করছিল, আর শীতের দিনে সন্ধ্যাবেলা কিন্তু এরকম ভাজাভুজি খেতে ভালোই লাগে। তো দেখো আমার ভাজা রেডি। তো এখন এই যে চা দিয়ে এই যে চিড়ে ভাজাটা খাবো বসে বসে, তারপরে কিন্তু ছেলে পড়তে বসবে, সেখানে থাকতে হবে। তো এই হলো আমার সকাল থেকে রাত পর্যন্ত ডিউটি। তো ডিউটি শেষ নেই আমাদের। তো চাটা কিন্তু দারুণ হয়েছে। তো ডাক্তারও না, পুলিশও না, ফৌজিও না, টিচারও না, সাধারণ একটা ছেলেকে বিয়ে করে অনেক বড় ভুল করলাম, আর তার মাসুল এখন গুনতেছি। তো সত্যি কথা বলতে কি বন্ধুরা, ডাক্তার, পুলিশ, ফৌজি না হতে পারে, হয়তো সেরকম বড় ইনকাম করতে না পারে, হয়তো আমাকে ভালো কিছু গিফট করতে না পারে, কিন্তু কি বলতো আমি ভাগ্য করে একটা বর পেয়েছি। আর সত্যি কথা বলতে এরকম বর পাওয়া অনেক ভাগ্যের ব্যাপার। আমার মনে হয় কি বলতো, টাকা পয়সার থেকে সব থেকে জরুরি হলো নিজের হাজব্যান্ড যদি পাশে থাকে, তাহলে আর কিছুই লাগে না। আর আমার সাথে এই মানুষটা আছে বলেই আজকে আমার কোনো পস্তানোর দিন নেই, আমি কোনো কিছুতেই পস্তাই না। হয়তো আমার কাছে দামি জিনিসপত্র নেই, দামি গয়না নেই, দামি জামাকাপড় নেই, কিন্তু তবুও কিন্তু আমার কোনো আফসোস নেই।
আর এভাবেই কিন্তু আমি ভাঙা খাটে শুয়ে অনেক সুখে আছি, অনেক শান্তিতে আছি। তো বন্ধুরা দেখো এখন এই যে রাত্রিবেলা বিছানা গোছানো হচ্ছে। তো মশারিটা আজকে আমি লাগালাম, বিছানাটা আমি আজকে রেডি করতেছি। তো প্রতিদিন রাত্রিবেলা কিন্তু বরমশাই মশারি লাগায়, মশারি লাগানোর দায়িত্ব বরমশাইয়ের। তো রাত্রিবেলা আজকে মশারিটা আমি লাগাচ্ছি, কারণ বিছানাটা তাড়াতাড়ি রেডি করতে হবে, অনেক রাত হয়ে গেছে, সাড়ে এগারোটা বাজে। তারপর দেখো এই যে মোটা ব্ল্যাঙ্কেটটা বের করলাম, এত ঠান্ডা পড়েছে পাতলা ব্ল্যাঙ্কেটটা দিয়ে আর হচ্ছে না। তো খাটের এই যে বক্সটা থেকে বের করে নিলাম। তারপরে দেখো এখন এই যে একটু গন্ধ হয়েছে, তো সেই জন্য বরমশাইকে বললাম স্প্রেটা মেরে দাও, তো এটা না কালকে আবার রোদ্রে দিতে হবে, তাহলে গন্ধটা যাবে। তো জামা কাপড় যতই ধোয়া থাক যদি রাখা যায় এভাবে তাহলে কিন্তু একটা কেমন গন্ধ হয়। তো দেখো ঘরে নিয়ে আসলাম, এখন এই যে শুয়ে পড়বো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন কোনো ব্লগে। Tata, bye bye, good night.